আমরা জানি অন্যায়ভাবে মানুষকে হত্যা করা মহাপাপ। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, যারা একজন মুসলিম অপর মুসলিমকে যারা হত্যা করবে, মেরে ফেলবে, নিহত করে দিবে, সে যেন গোটা পৃথিবীর মুসলিমদেরকে সে যেন হত্যা করলো, এত পরিমাণ গুনাহ তার আমল নামায় দেওয়া হবে। আজকে আপনারা জানেন বর্তমানে কোটা আন্দোলন নিয়ে যাদেরকে অন্যায়ভাবে যারা শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছে তারা শহীদ হয়েছে, আর যারা গুলিবিদ্ধ করেছে, যারা সন্ত্রাসী কাণ্ড করেছে, তারা হত্যাকারীদের সঙ্গে আছে। কিয়ামতের ময়দানে যদি আপনি একজন ব্যক্তিকে যদি থাপ্পড় দেন, তাদের বিচার হবে কিয়ামতের ময়দানে, সেই ব্যক্তিও তাদেরকে থাপ্পড় দিবে। কোরআন যদি বলে আপনি যদি একজনকে আঘাত করেন, কোথায় আঘাত করেছেন, সেইখানেও বিচারটা হচ্ছে ওইভাবেই আঘাত করা, ওইখানেই আঘাত করা। পৃথিবীর জমিনে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব, কিন্তু এই মানুষকে আল্লাহ তাআলা বলেছেন বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন। ওই মানুষ হচ্ছে চতুষ্পদ জানোয়ার, কুত্তা, শুয়ার, বিলার চেয়েতেও নিকৃষ্ট, জানোয়ারের চেয়েতেও নিকৃষ্ট, কুকুরের চেয়েতেও নিকৃষ্ট বলা হয়েছে এই মানুষদেরকে। মানুষ উত্তম ব্যক্তি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ সন্তান বনি আদম, উত্তম মানুষ। আল্লাহ বলেছেন উত্তম মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম মানে আদম, বনি আদমকে আল্লাহ উত্তম হিসাবে বানিয়েছে। কিন্তু ওই বনি আদম যদি তার দিল দিয়ে যদি না বোঝে, কান দিয়ে যদি না শোনে, অন্তর দিকে অনুভব না করে, সে দেখে শুনে সে একজন নিরীহ অস্ত্রহীন একজন ব্যক্তিকে যদি সে গুলি চালায়, সে যদি মারধর করে, সে যদি নিহত করে, আহত করে ফেলে, এই যে অন্যায়ভাবে যে কুকুরের মতো তাকে যে মারল, এটা অবশ্যই বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন, উচ্চাইতে নিকৃষ্ট, উচ্চাইতে খারাপ আর দুনিয়াতে আর কেউ নেই। এজন্য মানুষ হত্যা করা, মানুষকে পিটানো, মারা, মানুষকে গালি দেওয়া, মানুষের যেই অধিকার, মানুষ অধিকার ফিরে যেতেই পারে। কোটা আন্দোলনে ছাত্ররা আন্দোলন করেছে, সরকার প্রথম পর্যায়ে যদি তাদেরকে বলতো ঠিক আছে ছাত্ররা আন্দোলন করছে, প্রশাসন তোমরা পাহারা দিবে, যাতে দেশের রাষ্ট্রের কোনো মাল ক্ষয়ক্ষতি না হয়, কিন্তু এই কথা না বলে আন্দোলন করার পরে আপনারা এমনি জানেন যে সন্ধ্যা আসলে তো আন্দোলন থেমে যায়, কিছু সময়, বেশিরভাগ রাতেও হয়। প্রথম আন্দোলনে ছাত্ররা এই গণজোয়ার দেখে সরকার যদি তাদেরকে কোটা তো বাদ দিতে বলে নাই, কোটা সংস্কারের কথা বলেছে, আপনি কোটা কমানোর কথাটা ছাত্ররা বলেছে। এইখানে আপনার সরকার করলেন কি, সরকারিভাবে সরকারি প্রশাসন দিয়ে তারা গুলিবিদ্ধ করে ছাত্রদের হামলা করে আজকে দেশ অশান্তি বিরাজ করছে। আজ দেশ শান্তি কোন